সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো আমার পাখিগুলো কীভাবে শাক খেতেছে। আমি সপ্তাহে দুই দিন ওদের শাক দিয়ে থাকি। সেক্ষেত্রে আজকে ওদের আমি দিয়েছি কলমি শাক। শুক্রবার এবং সোমবার আমি দুই দিন ওদের শাক দিই, যেগুলো মূলত সবসময় শাক দেওয়া যাবে না। যখন অনেক উত্তপ্ত আবহাওয়া থাকবে, অনেক গরম বেশি থাকবে, তখন আপনি শাক দিতে পারেন। যে শাকগুলো পছন্দ, বিশেষ করে কলমি শাক, লাভবার্ড, ককাটেল বা বাজিগারের কলমি শাক খুবই পছন্দ, যার কারণে আমি কলমি শাকটাই দিয়েছি। এই দেখুন আমার পাখিগুলো কীভাবে কলমি শাক খেতেছে। ওদের খুবই পছন্দের, আর ওরা অপেক্ষা থাকে কবে এই দিনটি আসবে। আমার দেখেন আমার মাশাআল্লাহ অনেকগুলো পাখি রয়েছে, প্রায় পঁচিশ জোড়ার মতো বাজিগার রয়েছে, যেগুলো সম্পূর্ণ আমার হোম ব্রিডের, আমার বাসার পাখি। এগুলোকে আমি রেগুলার সফট ফুড, এরপরে সিড মিক্স, গ্রিট, এরপর সপ্তাহে দুই দিন আমি এরকমের শাক দিয়ে থাকি। দেখুন আমার শাক নিয়ে কীভাবে কারাকারি লাগিয়ে দিয়েছে ওরা, কে কার আগে বেশি খাবে, খালি কুটুর কুটুর শব্দ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। কুটুর কুটুর করে প্রায় শুধু শাকগুলো খাইতেছে। দেখুন আমার এই পাখিগুলো কত সুন্দর মাশাআল্লাহ কালার এবং মিউটেশন। আমার অসংখ্য বাজিগারের মধ্যে আমার কিছু পাখি বিক্রি করে দিয়েছি অলরেডি, আরও কিছু রয়েছে বিক্রি করার মতো, যেগুলো সম্পূর্ণ রানিং, মানে ডিম বাচ্চা একবার করেছে অথবা করবে এরকমের পাখিও রয়েছে, যেগুলো আমি বিক্রি করেছি এবং আরও করব। এছাড়া আমার অনেকগুলো বাচ্চা আবার বের হয়েছে এগুলো থেকে, যে বাচ্চাগুলো আমি এর আগে দেখিয়েছিলাম, ওরা আলাদাভাবে আবার ওদের খাবার দিতেছি। আর যেগুলো অ্যাডাল্ট বা ডিম রানিং সেগুলোভাবে আলাদা আমি রেখে দিয়েছি। তা এখন এই তীব্র গরমের জন্য আমি এখন ব্রিডিংয়ে দিচ্ছি না, সামনে শীতের মৌসুমে দেবো। তার আগে কিছু বিক্রিও করবো, বিক্রি করার পরে যেগুলো থাকবে মূলত ওগুলো আমি আবার ব্রিডিংয়ে দেবো। এক্ষেত্রে অনেকেই আমার সাথে যোগাযোগ করছেন, অনেক একসাথে সবাই মানে নেওয়ার জন্য পাইকারিভাবেও কেউ যোগাযোগ করেছিলেন। এছাড়া অনেকে ফোন করছেন নেওয়ার জন্য। যারাই নিতে চান আমার পাখিগুলো এসেও নিতে পারবেন, অথবা আমি ডেলিভারিও করতে পারবো। সেক্ষেত্রে ডেলিভারি করতে গেলে কমপক্ষে দুই জোড়া পাখি নিতে হবে। দাম বা আমার পাখির বয়স বা সম এগুলো নিয়ে আমার ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা তো দেখেছেন। আপনারা যারা বাজিগার পাখি পালছেন তারা অবশ্যই মনে রাখবেন যে পাখি প্রাকৃতিক পরিবেশ থেকে যে উপাদানগুলো সংগ্রহ করে সেই উপাদানগুলো যতটা সম্ভব আমরা ঘরেই দিতে চেষ্টা করব ওদের পুষ্টি চাহিদা পূরণের জন্য। যদি ওদের ঠিকঠাকভাবে পুষ্টি চাহিদা পূরণ না হয় তাহলে কিন্তু পাখি দুর্বল হয়ে পড়বে। একবার, দুইবার, তিনবার ডিম বাচ্চা করার পরে হয়তো দুর্বল হয়ে মেল অথবা ফিমেল মারা যেতে পারে, অথবা ডিম পাড়া নিয়ে সমস্যা হতে পারে, ডিম আটকে যেতে পারে, অথবা ডিমে বাচ্চা ফোটানোর পরে বাচ্চা মেরে ফেলতে পারে। এরকম বিভিন্ন সমস্যা হতে পারে মূলত ওদের সুষম খাদ্যের অভাবে। ওদের যে পুষ্টি চাহিদা, সেই পুষ্টি চাহিদার কোনো ঘাটতি থাকলে তখন পাখি খারাপ আচরণ করবে, যেগুলো মূলত আমাদের পাখি পালনের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়। অনেকেই পাখি পালন থেকে সরে যান যে এই সমস্যার সম্মুখীন হন যে পাখি ডিম পায় না, অথবা ডিম পাড়ে বাচ্চা মরে যায়, অথবা বাচ্চাকে খাওয়ায় না, অথবা বাচ্চাকে ঠুকরায়। এই সকল কারণে অনেকেই অনেক সমস্যায় পড়েন। এইগুলো মূলত সমস্যা সৃষ্টি হয় এই সুষম খাদ্যের অভাবে। ওদের ঠিকঠাকভাবে যদি আপনি খাবারগুলো নিশ্চিত না করেন, যে সিজন অনুযায়ী সেইভাবে যদি আপনি খাবার না দেন, এক ব্রিডিং কোর্স যদি না করান, এই ঘন ঘন ডিম পারবে অথচ পুষ্টি চাহিদা পূরণ হবে না, ওদের ভিটামিন মিনারেলসের অভাব যদি পূরণ না হয়, তাহলে সেক্ষেত্রে ওরা টিকে থাকবে কীভাবে? ওর শরীর স্বাস্থ্য টিকে রাখার জন্যই মূলত ওদের নিয়মিত কোর্সগুলো করাতে হবে, সুষম খাদ্য পরিবেশন করতে হবে, এই শাক, সিড মিক্স, এছাড়া যে সফট ফুড সেগুলো ইউজ করতে হবে। আবার শীতের সময় শীতের জন্য আলাদা ওদের টেক কেয়ার করতে হবে, গরমের সময় আলাদা টেক কেয়ার করতে হবে। ওদের পরিবেশটা দিতে হবে যতটা সম্ভব প্রাকৃতিক উপায়ে, যাতে পরিবেশটা অনেক ঠিকঠাকভাবে থাকে, অনেকটা প্রকৃতির মতোই থাকতে পারে, অর্থাৎ জানলা যেখানে থাকবে সেই রকমভাবে আপনি ওদের রাখতে হবে, অথবা বারান্দায় যেখানে আলো বাতাস ঢুকবে। যাই হোক, আমার অনেক নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, আপনারা আমাকে বিভিন্ন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করছেন, করবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি দেব, সেই প্রত্যাশা রেখে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।